দুর্বল চোখ কি কপালে দিচ্ছেন নাকি? দেন না বাজা দিচ্ছেন, সোজা রাস্তায় আড়ে যেতে বেশি বাজা যায় নাকি?
আমার চোখ না কপাল উঠছে, তোমার চোখ কি পকেটে নিয়ে আটো নাকি? হ্যাঁ কে রে, এটা না বাতিজা দেখি।
হে কাকা তুই আরে কে?
বাঁচতে বাঁচতে টাইম নাই আজকে, আজকে আমি খুব ব্যস্ত আছি।
আমার সময় মনে আছে, আমারও সময় নাই কা, আমারও না চাচা চাচা বাল বুল দেওয়ার সময় নাই কা। যাও যাও, আমারও কাম আছে, যাও।
তুই যা, যা তুই।
মালের মাথা মুথা গরম হয়ে যাইতেছে গা। শালা ফেব্রুয়ারি মাসের ব্যাগ দিয়ে পালন করলাম, আজকে যদি পালন না করি ফেব্রুয়ারি মাসটাই বিটা আমার সব খরচ জলযন্ত্র যাবো গা। কি করি, রুম তো না একখানা আছে, পাইছি। মামা ভাগনার বগলে গেলেই ব্যবস্থা হয়ে যাবো গা।
এ ভাই, এই এলাকায় কি কোনো রুম টুম পাওয়া যাবো?
আরে ভাই, আপনি সঠিক জায়গায় আছেন। কি রুম লাগবো দিতেছি আপনি।
আরে ভাই, গার্লফ্রেন্ড নিয়ে আইছি তো, একটা ভালো একটা রুম লাগবো ভাই।
আচ্ছা চলেন, রুম দিতেছি, আপনি আসেন আমার হাতে।
সুন্দর একটা রুম দিবেন ভাই, বুঝছেন?
হ্যাঁ, আপনার কাছে আইছেন মানে সব সমস্যার সমাধান আমার কাছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
হারান আমাকে ডাক দেই। এ মামা, কোনে তুই? কাস্টমার নিয়ে আইছি।
কিরে ভাগিনা, কি হইছে?
এ মামা, এর বলে একটা রুম লাগবো আজকে।
মামার বগলা আইছেন না, কোনো সমস্যা নাই, নো টেনশন। আপনার কিরকম রুম লাগবো? এসি না নন এসি, না ভিআইপি না নন ভিআইপি, সব ধরনের রুম আছে।
ভাই, আমার এগুলো কিচ্ছু লাগবো না, আমার খালি একটা রুম হইলে হয়েছে। কিসের ভিআইপি, কিসের এসি, কিসের কি, আমার খালি রুম এলে নিয়ে যাচ্ছে ভাই।
এ ভাগিনা আয়, নিয়ে আয়। আমাক ছাড়া এই এলাকায় কোনো ভালো রুম পাবেন না। এ ভাগিনা, রুমটা দেখা দে।
এই যে ভাই দেখছেন কত সুন্দর বেড, এইরকম মনোরম পরিবেশ, এইরকম বেড আপনি পাবেনই না, এত সুন্দর বেড আমরা রাখি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি চলে রুমটা।
এটা হলো মনে করেন নন এসি, বুঝছেন? আর এসি একটা আছে, এসিটা দেখবেন কি?
ভাই এসিটা দেখানছে, এর চেয়ে যদি আরো ভালো রুম থাকে
হ্যাঁ, এসিটা দেখাইতেছি।
আসেন আসেন
চলেন দেখে আসি।
আমগোর যে মনোরম পরিবেশ, এই পরিবেশে এত সুন্দর মনে করেন জিনিসগুলো সিস্টেম করছি আমরা, আপনি না দেখলে বিশ্বাসই করবেন না। আসেন আপনি দেখা এসিটা। এই দেখেন ভাই, এটা হলো এই এসি রুম, দেখছেন কত সুন্দর ব্যবস্থা এখানে। মনে করেন এইরকম ব্যবস্থা আপনি কোথাও পাবেন না। এই দেখেন এখানে আবার এই যে কম দামে দেখছেন স্প্রিংও আছে, মনে করেন এখানে আপনি সব ধরনের সিস্টেম করে মনে করেন আরাম পাবেন, বুঝছেন? এরকম এসি রুম এখানে ছাড়া পাবেনই না আপনি। ভাই দেখেন, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, দেখতাছি দেখতাছি ভাই। আরে ভাই আরাম রে ভাই, এখানে না আমি একলাই আমার ভাল লাগে।
আর গার্লফ্রেন্ড না হইলে না আরো সময় আমার কোন দেবো আমি দিশাই পাম না ভাই। রুম আমার এটাই লাগবো ভাই, এই রুম আমাকে দেয়া লাগবো। কয়টা নিবেন নেন, কয়টা ভাই কন?
ভাই এটার কিন্তু ভাড়া বেশি।
ভাড়া বেশি কয়টা লাগে লাগুক, আমার এই রুমই ভাই লাগবো, আমার এই রুমই আমি নিব। কত লাগবো ভাই ভাড়ার কথা আগে কনসে দিই ভাই।
হ্যাঁ মামা ভাড়া কয়টা তাহলে কি ভাই কি কয়ে দেয়?
তাহলে আপনি এটাই নিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এই রুমই আমার লাগবো ভাই।
এরম ঘন্টা এসি হইলো 350, নন এসি হইলো 200।
হ না এটা 350, আপনাকে 400 টাকা দেবো, সমস্যা নাই, এই রুমই আমার লাগবো ভাই।
হ্যাঁ এটা 350। ঠিক আছে ঠিক আছে।
সোনাকে চিনলি মোনাকে চিনলি আমাকে চিনলি না, আজ জুলাই বলে আমার সাথে করলি ছলো না।
ভাই রুম আছে?
হ্যাঁ রুম তো আছে, কি রুম লাগবো?
ভাই একদম ভিআইপি রুম,
আসেন রুম আছে, মামার বলে জানাবো। এ মামা এরো বড় রুম লাগবো।
রুম তো আছে, তা কি রুম লাগবো?
একদম ভিআইপি রুম।
ভাই রুম তো একটা আছে, একজনে তো 5 ঘন্টার নিগা ভাড়া নিছে, আর 2 মিনিট আছে, দাঁড়ান তাক ডাক দিতাছি। ভাই আপনার তো সময় শেষ, কাস্টমার গাড়ির উপর বয়া আছে, আপনি তাড়াতাড়ি বাড়ান।
কি কোন ভাই, এটা কোনো কথা হইলো? মনে হয় যে 5 মিনিটই গেল না, খাড়াই 5 ঘন্টা শেষ, এটা কোনো কথা? আর 2-3 মিনিট থাকি ভাই। ভাতিজা নাকি তুই এলে কে?
কাকা তুই এটা কে?
ধনকে দেখলু তুই ননিস না মনকে।
কাম সারছে রে ভাই, কাম সারছে।
ভাই না এটা কি হইলো?
হুর মামা কয় না, 14 ফেব্রুয়ারি নতুন ব্যবসা দিলাম, ভাবলাম যে বিজনেস ভালো হইব, এটাও গেল গা বেচতে। নো ব্যবসা চেঞ্জ করা লাগবো।
না ব্যবসা চেঞ্জ করা লাগবে, এটা তো হবো না।